যে বাংলাদেশের অর্থনীতি একটা ফ্রি ফল সিচুয়েশনে আছে। ফ্রি ফল মানে হচ্ছে যে বাংলাদেশে কোনো মানুষকে যদি আপনি একটা উঁচু ফেলে দেন, সে যে রাস্তার উপরে পড়ে মারা যাবে, সুইসাইড করবে, এই পড়ে যাওয়াটাকে বোঝানো হয় হচ্ছে ফ্রি ফল ইকোনমি আর কি। যে অর্থনীতিটা এত দ্রুত গতিতে নিচের দিকে যাচ্ছে, তো এটার মানেটা কি? এটা আমরা কিভাবে দেখতে পাচ্ছি? একটা দেখতে পাচ্ছি হচ্ছে যেটা আমরা বারবার বলেছি যে আমাদের এই সরকার আসার সময় ক্ষমতায় যখন এসেছে, রাষ্ট্র দখল করেছে 2009 জানুয়ারিতে, তখন আমরা বলেছি যে তখন যার অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা ছিল, সেই 1 লক্ষ টাকা এখন বর্তমানে শূন্য টাকা হয়ে গেছে। এটা শুধুমাত্র যদি আপনারা সোনার কেজি ভরি হিসাব করেন তাহলে বুঝতে পারবেন যে তখন কত ভরি সোনা 1 লক্ষ টাকা দিয়ে কেনা যেত, আর আজকে এক ভরি সোনার দাম 1 লক্ষের উপরে চলে গেছে। কখনো কখনো 1,13,000, 1,17,000, 1,20,000 এরকম। তাহলে যিনি কয়েক ভরি সোনা কিনতে পারতেন 2009 সালে 1 লক্ষ টাকা দিয়ে, তিনি আজকে এক ভরি সোনা কিনতে পারবেন না। এটাকে আমরা বলছি যে এই 1 লক্ষ টাকা আওয়ামী দুঃশাসনে কিভাবে শূন্যে পরিণত হয়েছে। এবং কিছু বাস্তবতা বলি যে আপনার সে আমাদের দেশের কি কি ক্ষতি করেছে অর্থনীতি। মোটা দাগে তিনটা ক্ষতি করেছে আওয়ামী লীগ আমাদের অর্থনীতি। প্রথম যেটা আমরা জনগণরা প্রত্যেক দিন এটা ফেস করতে হয় বাজারে, সেটা হচ্ছে আমরা অর্থনীতির ভাষায় যেটাকে বলি ইনফ্লেশন, মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি। আর সাধারণ মানুষের ভাষায় হচ্ছে যে আমরা জিনিসপত্রের দাম এত বেড়েছে আর আমাদের আয় সময়ের তুলনায় এত কমেছে যে দুটোর মধ্যে ভারসাম্য তৈরি করা যাচ্ছে না। যে মানুষটা 2009 সালে 30,000 টাকা বেতন পেত, সেই মানুষটা 2024 সালে এসে হয়তো 35,000 টাকা বেতন পায়, 40,000 টাকা বেতন পায়, অনেক হয়তো 30,000 টাকাই পাচ্ছে। কিন্তু 30,000 টাকায় ওই মাসে যে বাজারটা করতে পারতেন 2009 সালে, সেই বাজারটা করতে এখন একই লোকের একই পরিবারের 60,000 70,000 টাকা লাগবে, কিন্তু তার বেতন বাড়েনি। সেই মানুষটা কিভাবে বেঁচে থাকবে, কিভাবে বেঁচে আছে? সরকার বলছে আমাদের গরিব মানুষ নাকি 21%, 23%, এটা মিথ্যা কথা, এটা কোনোভাবে হইতে পারে না, কমন সেন্স বলে। গরিব মানুষের সংজ্ঞা কি? জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন, ওয়ার্ল্ড ব্যাংক, IMF দরিদ্র এবং অতি দরিদ্রের একটা সংজ্ঞা ঠিক করেছেন। সেটা হচ্ছে যে ডলারে যিনি প্রতিদিন $2 কম উপার্জন করেন, $2 মানে ধরেন 250 টাকা, যিনি প্রতিদিন 250 টাকার নিচে উপার্জন করেন তাকে আমরা দরিদ্র বলছি। আর অতি দরিদ্র হচ্ছে যিনি $1-এর নিচে উপার্জন করেন, মানে 125 টাকারও কম উপার্জন করেন, এমন মানুষ হচ্ছে অতি দরিদ্র। এখন $2-এর বিবেচনায় যিনি প্রতিদিন 250 টাকা ইনকাম করেন, তিনি মাস শেষে তার ইনকাম কত টাকা হচ্ছে? 7,000 টাকা, 7,500 টাকার মতো আয় উপার্জন হয়। এখন সিপিডি বলছে গবেষণায় যে বাংলাদেশে একটা মানুষের শুধুমাত্র খেয়ে বেঁচে থাকতে মাসে 5,000 টাকা লাগে। তাহলে বাকি যে আমার আরো 7,000 টাকা, 2,000 টাকা, 2,500 টাকা বাকি আছে, আমি যদি আর কিভাবে বেঁচে থাকবো? আমার বাসা ভাড়ার টাকা কোথা থেকে আসবে? আমার ডাক্তার দেখানোর টাকা কোথা থেকে আসবে? আমার যাতায়াতের টাকা কোথা থেকে আসবে? আমার মা বাবাকে ওষুধ কেনানোর টাকা কোথা থেকে আসবে? এইটাকে বলা হচ্ছে ইনফ্লেশন, যে আমার আয়ের সাথে আমার গরিব মানুষের যে উপার্জন, আমার মধ্যবিত্তের যে উপার্জন, তার সাথে আমার ব্যয়ের কোনো সামঞ্জস্য নাই। এই জন্য আপনারা দেখেছেন যে বিবিসি, যেটা বিবিএস বাংলাদেশের যেটা পরিসংখ্যান ব্যুরো আছে, তারা একটা থানা জরিপ করেছে, যেটা তারা ধারাবাহিকভাবে তাদের গবেষণার প্রতিবেদন দিয়েছে। এটা একটা সরকারি প্রতিষ্ঠান এবং তারা প্রচুর ডেটা ম্যানিপুলেট করে সরকারের পক্ষে। তারপরও তারা বলেছে দেশের প্রায় 4 কোটি 4.5 কোটি মানুষ প্রতি মাসে ঋণ করে বাজার করে। আপনি চিন্তা করতে পারেন, 4.5 কোটি মানুষ দেশের ঋণ করে বাজার করে প্রতি মাসে। কেন? ওই যে আমার দরিদ্রের সীমারেখা, যে আমার মাসিক ইনকাম 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা, কিন্তু আমাকে বেঁচে থাকার জন্য কি করতে হচ্ছে? আমাকে ঋণ করতে হচ্ছে। দ্বিতীয় আর একটা জিনিস যেটা বের হয়ে আসে সেটা হচ্ছে যাদের সেভিংস ছিল, গরিব মানুষরাও দেখবেন যে 500 টাকার একটা এফডিআর করে, রিক্সাওয়ালারা বস্তিতে থাকেন, ম্যানুয়াল লেবার করেন, কাজের বুয়ার কাজ করেন, দারোয়ানের কাজ করেন, এমন মানুষগুলো দেখবেন যে আপনার একটা এফডিআর করতে হবে। আমরা ব্যাংকের জরিপগুলোতে দেখলাম ইনক্রিজিংলি ছোট উপার্জনের এফডিআর গুলো মানুষ ভেঙে ফেলছে, কারণ তারা বাজার করতে পারছে না। তো এইটাকে অর্থনীতির ভাষায় বলছে যে আনপ্রেসিডেন্টেড আনকন্ট্রোল ইনফ্লেশন। মানে এটা সংখ্যা, সরকারি সংখ্যা 9-10% বলছে, কিন্তু এটা আমাদের কমন সেন্স বলছে এটা প্রতি মাসে 15 থেকে 20% হবে, কোনো কোনো ক্ষেত্রে এটা 40% ছাড়িয়ে যাচ্ছে। এবং আমরা জনগণকে বলছি যে আপনারা শুধু কমন সেন্স দিয়ে খাটায় বলবেন যে আলু গত ডিসেম্বরে, গত এপ্রিলে, গত মে মাসে আপনারা কত টাকায় কিনেছেন, আজকে কত টাকায় কিনছেন। ব্রয়লার মুরগিটা গত বছর কয় টাকায় কিনেছেন, আজকে কত টাকায় কিনছেন। ডিমটা গত বছর কত টাকায় কিনেছেন, আজকে কত টাকায় কিনছেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে অভাব অনটন এই দেশের মধ্যবিত্ত নিম্নবিত্তকে কিভাবে ঝেঁকে বসেছে। এবং আমাদের হিসাবে ন্যূনতম 80 থেকে 85% মানুষ এই দেশে দারিদ্র সীমার নিচে বাস করে, তারা গরিব মানুষ।
তারা কেউ সচ্ছল না। আমি এর আগে বলেছি যে দারিদ্রতার অনেকগুলো মাধ্যম আছে, শুধুমাত্র ডাল ভাত খাওয়াটাই স্বাচ্ছন্দ্য না। আমার একদিন গরুর গোশত খেতে ইচ্ছা করে সপ্তাহে, আমার বাচ্চাদেরকে প্রত্যেকদিন একটা করে ডিম খাওয়াতে ইচ্ছা করে, আমার বাচ্চাদেরকে প্রতি সপ্তাহে 2 দিন 3 দিন দুধ খাওয়াতে ইচ্ছে করে, আমার বাচ্চাদেরকে একটু ঘুরাইতে দিতে ইচ্ছা করে, একটা পার্কে নিতে ইচ্ছা করে, একটু বোটানিক্যাল গার্ডেন নিতে ইচ্ছা করে, একটা রিক্সা নিতে ইচ্ছা করে, উঠায় ঘুরাইতে তাকে আমার বউদেরকে, আমার বোনদেরকে একটা ফুল কিনে দিতে ইচ্ছা করে। এই ইচ্ছাগুলো যখন আমরা পূরণ করতে পারি না, এটা একটা অভাব, একটা দারিদ্রতা, এবং এর জন্য আওয়ামী লীগ দায়ী। অতএব এই হাই ইনফ্লেশনটাকে বুঝতে হবে যে প্র্যাকটিক্যালি বাংলাদেশের সমাজ গত 15 বছরে কিভাবে অভাবী পরিণত হয়েছে।